আবারও বাংলাদেশের মাহফিলে ফিরছেন মিজানুর রহমান আজহারি। দীর্ঘ সাড়ে চার বছর পর দেশে অনুষ্ঠিতব্য একটি ইসলামী মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে সশরীরে যোগ দেবেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। মাহফিলটি যৌথভাবে আয়োজন করেছে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ। আগামী সাতাশ ডিসেম্বর শুক্রবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মাহফিল অনুষ্ঠিত হবে কক্সবাজারের বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দান, পেকুয়া বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পশ্চিমে। মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে ডক্টর মিজানুর রহমান আজহারি ছাড়াও আলোচনায় অংশ নেবেন আলোচিত বক্তা শায়েখ মুফতি কাজী ইব্রাহিম, মাওলানা আবদুল্লাহ আল আমিন, শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, হাফেজ মুফতি আমির হামজা এবং কুষ্টিয়ার মাওলানা সাদিকুর রহমান আজহারি। মাহফিল কমিটির সদস্য মিজানুর রহমান অপরাজয়াকে জানান, পোস্টারে উল্লিখিত সব মুফাসসিরই উপস্থিত থাকবেন। তিনি সুষ্ঠুভাবে মাহফিল সম্পূর্ণ করার জন্য সবার সহযোগিতা কামনা করেছেন এবং উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে মুফতি আমির হামজা নিজ ফেসবুক পেজে জানান, তিনি এই মাহফিলে যোগ দিচ্ছেন না। আজ শনিবার চোদ্দ ডিসেম্বর এক স্ট্যাটাসে তিনি বলেন, কক্সবাজারের উক্ত মাহফিলটির সাফল্য কামনা করি, তবে সেখানে উপস্থিত থাকতে পারবো না। সাতাশ ডিসেম্বর দুপুরে চুয়াডাঙ্গার বিষ্ণুপুর এবং রাতে কুষ্টিয়ার পাটিকাবাড়ির মাহফিলে অংশগ্রহণ করব। মাহফিলটি মরহুম মাওলানা শহীদুল্লাহর দ্বিতীয় ইসালে সাওয়াব ও অষ্টম তাফসিরুল কুরআন মাহফিল উপলক্ষে আয়োজিত। আয়োজকরা আশা করছেন এটি একটি ঐতিহাসিক মাহফিল হবে এবং ইসলামের মেসেজ ছড়িয়ে দিতে ভূমিকা রাখবে। ডেস্ক রিপোর্ট, অপরাজয়া।